জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে নারীরা নিরাপদে থাকবে, ডাক্তার হাবিবা সুইট। চৌদ্দগ্রাম প্রতিনিধি। চৌদ্দগ্রাম উপজেলা গুণবতী ইউনিয়নে 11 দলীয় জোট প্রার্থী জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের দাড়িপাল্লা মার্কার সমর্থনে মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 6 ফেব্রুয়ারি বিকালে গুণবতী ইউনিয়নের গুণবতী ফাজিল ডিগ্রি মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত মহিলা সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির, সাবেক সাংসদ সদস্য ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সহধর্মিণী, সাবেক ছাত্রী সংস্থার সভাপতি ডাক্তার হাবিবা আক্তার সুইট। এই সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি মহিলাদের উদ্দেশ্যে বলেন, অনেকে জামায়াতে ইসলামীর বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন। জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে নারীরা পিছিয়ে পড়বে, তারা চাকুরি করতে পারবে না, তারা ঘরের বাইরে কাজ করতে পারবে না। এটা ভুল। আমি একজন ডাক্তার, আমার দুই মেয়ে ডাক্তার, এক মেয়ে ইঞ্জিনিয়ার। আমি জামায়াতে ইসলামীর নায়েবে আমিরের স্ত্রী হয়ে চাকুরি করতে পারলে, আমার মেয়ে চাকুরি করতে পারলে, জামায়াত ক্ষমতায় আসলে নারীরা চাকুরি করতে পারবে না কেন? অবশ্যই পারবে। অনেকে আপনাদেরকে ভুল মেসেজ দিচ্ছে। তিনি আরও বলেন, জামায়াত ক্ষমতায় আসলে নারীরা সবচেয়ে বেশি নিরাপদে থাকবে। এই যে কিছুদিন আগে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে মেয়েরা ছাত্র শিবিরকে ভোট দিয়ে বিজয় করার পর তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল, শিবিরকে কেন ভোট দিয়েছিল? উত্তরে তারা বলেছিল, শিবিরের ছেলেদের কাছে মেয়েরা নিরাপদ। তিনি দেশ ও জাতির কল্যাণে এবং চৌদ্দগ্রামের উন্নয়নে ডাক্তার তাহেরকে দাড়িপাল্লা মার্কায় এবং গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানান। সমাবেশে ফারহানা আক্তার সঞ্চালনায় কোরআন তেলাওয়াত করেন নাসিমা আক্তার। উদ্বোধনী বক্তব্য রাখেন শারমিন আক্তার, আয়েশা আক্তার। বিশেষ অতিথির বক্তব্য রাখেন রায়না আক্তার রানু, সাহেনা আক্তার, পল্টন থানা মহিলা জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি রোকসানা পারভিন, পল্টন থানা কর্মপরিষদ সদস্য নাসরিন জাহান, বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থার সেক্রেটারিয়েট মেম্বার ঢাকা মহানগরী পূর্ব ডাক্তার আনিকা পারভিন ফারায়েজি, চট্টগ্রাম মহানগরীর মজলিসে শুরা সদস্য খাদিজা আক্তার। গুণবতী ইউনিয়ন সহকারী সেক্রেটারি মোহাম্মদ আব্দুল হামিদের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন চৌদ্দগ্রাম উপজেলা কর্মপরিষদ সদস্য ডাক্তার মঞ্জুর আহমেদ সাকি, গুণবতী ইউনিয়ন জামায়াতে ইসলামীর আমির ইউসুফ মেম্বার, গুণবতী ইউনিয়ন নির্বাচনী কমিটির সভাপতি মেশকাত উদ্দিন সেলিম।